সবাই মিলে খালা শাশুড়ির বাসায় গিয়েছি, তাও আবার ফার্স্ট টাইম। আর এদিকে যেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা ছিল ফ্রাইডের একটা ভ্লগ। তো ফ্রাইডেতে আমরা সবাই মিলে খালা শাশুড়ির বাসায় গিয়েছি। তো আমাদের সবারই কিন্তু ফার্স্ট টাইম যাওয়া, আমার শাশুড়ি মা, ছোটো ননদ, আলিফা, আজান, আলিফার বাবা। তো এই তো আমরা হচ্ছে অটো করে বাসার থেকে একটু সামনে আসার পরে আলিফা বাবা মিষ্টি কিনতে চলে গেছে। যেহেতু ফার্স্ট টাইম আমরা আস গিয়েছি, এই জন্য হচ্ছে মিষ্টি কেনার জন্য আলিফা বাবা চলে গেছে। তারপর হচ্ছে একটা সিএনজি ঠিক করলো। আমরা চেয়েছিলাম বাসে করে যাওয়ার জন্য, এসি বাসে, তো আমরা বাস পাইনি, তাই সিএনজিতে করেই যাচ্ছিলাম। তো সিএনজিতে ওঠার পর আমরা একটা বিষয় এত ভালো লেগেছে, সেটা হচ্ছে এই ফ্যানটা দেখে। ফার্স্ট টাইম দেখলাম কোনো সিএনজিতে এরকম করে ফ্যান রাখা আছে একদম মাথার উপরে, এতই সুন্দরভাবে চলে যেতে পেরেছিলাম, কোনো গরম লাগেনি। তারপর হচ্ছে এই তো চলে আসছে, এটা হচ্ছে বাড্ডায়, মানে উত্তর বাড্ডা হাতিরঝিলের কাছাকাছি আমার খালা শাশুড়ির বাসা। তো এখান থেকে যাওয়ার পথে রাস্তাগুলো আমার বেশি ভালো লাগে, মানে অলওয়েজই হচ্ছে হাতিরঝিল গেলে আমার রাস্তাগুলো বেশি ভালো লাগে। তো এখানে যাওয়ার পথে একটা মসজিদ দেখেছিলাম, মসজিদটা আমার এত বেশি ভালো লেগেছে। তো এই মসজিদটা হচ্ছে ফার্স্ট টাইম এরকম একটা মসজিদ দেখেছি, মাশাআল্লাহ দেখতে কত সুন্দর, তাই না? তো এই তো আমরা কিন্তু কাছাকাছি চলে আসছি। আর ফার্স্ট টাইম যদি কোনো জায়গায় যাই একদম রাস্তা এলোমেলো হয়ে যায়, এটা আমাদের সাথেও হয়েছে। আমরা যাওয়ার পরে আমরা অন্য জায়গায় চলে গিয়েছিলাম, তারপর রিক্সায় করে বাসায় চলে গেছি, মানে আমার খালা শাশুড়ি আসছিল আমাদেরকে নেওয়ার জন্য। তো এই তো চলে যাওয়ার কিছুক্ষণ পরে তারপর হচ্ছে আলিফ বাবাও চলে আসছে, সে হচ্ছে ফ্রুটস নেওয়ার জন্য গিয়েছিল। তো ফ্রুটস নিয়ে তারপরে হচ্ছে সে চলে আসছে, সেও রাস্তা চিনেনি, সেও হচ্ছে এলোমেলো গলিতে চলে গিয়েছিল। তারপরে এই তো ফাইনালি আসার পরে আমরা হচ্ছে এখানে welcome drinks ছিল, নাশপাতি ছিল, তারপর আঙ্গুর ছিল, কেক ছিল। আর আঙ্গুর হচ্ছে আজান বাবার অনেক বেশি পছন্দ। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। আর এদিকে আমার খালা শাশুড়ি রান্না বসিয়ে দিয়েছে, এখানে গরু মাংস রান্না করতেছিল, আর হচ্ছে রোস্ট রান্না করা হবে। তো রোস্ট হচ্ছে আমি রান্না করেছি। আসার পর খালা বলতেছিল যে তুমি রোস্টটা রান্না করো, তো এই জন্য আমি রোস্টটা রান্না করলাম। আর এদিকে হচ্ছে এই যে মুরগিগুলো ভিজানো হয়েছে, আর এদিকে হচ্ছে আমি একটু আমার খালামণিদের যে পুষিটা ছিল, মানে তার নাম হচ্ছে তুষি, আর আমাদের বাসায় একটা বিড়াল ছিল, আমাদের বাসায় ওর নাম হচ্ছে পুষি। তো এই তো এই তুষিটাকে হচ্ছে আদর করতেছিলাম, মানে মাশাআল্লাহ এত কিউট ছিল, এত পরিষ্কার ছিল বিড়ালটা। তারপরে এই তো আমার কিন্তু রোস্ট রান্না হয়ে গেছে। আর রান্না বান্না করতে আমার ভীষণ ভালো লাগে। তো রান্না শেষ। আর এদিকে হচ্ছে খালা পোলাও রান্না করতেছিল, আর ভাত ছিল, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি ছিল। তো এগুলোর ভিডিও আমি নিতে পারিনি। তো এই যে পোলাওটাও কিন্তু হয়ে গেছে। আমাদের আমাদের খাওয়া দাওয়া করতে করতে প্রায় সাড়ে চারটার মতো বেজে গেছে। আর সেদিন এত পরিমাণ গরম ছিল, এই তো আমি হচ্ছে সবাইকে খাবার বেড়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে আজান বাবাকে খাইয়ে তারপর হচ্ছে আমি খাবার খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করেছিলাম। চেয়েছিলাম আজকে, মানে আমরা সেদিন বিকালে চেয়েছিলাম যে আমরা হাতিরঝিল যাবো ঘুরতে, বাট আর হয়নি এত পরিমাণ গরমের কারণে। তারপর ননদ ভাবি মিলে একটু পান খেয়ে নিলাম, আমার খালা শ্বশুরের মেয়ে আর আমি মিলে দুজনে মিলে পান খেলাম, গল্প করলাম। তারপর এখানে হচ্ছে মিষ্টি খেয়ে নিলাম, মালাই চপ, তারপর হচ্ছে মিষ্টি যেটা আমার ভীষণ পছন্দ।
তারপরে তো খাওয়া দাওয়া শেষ করার পরে হচ্ছে সন্ধ্যার আগে বেরিয়ে পড়েছিলাম বাসার উদ্দেশ্যে। ওই তো বললাম যে আমরা একটু হাতিরঝিল যেতে চেয়েছিলাম, বাট যেতে পারিনি কি গরমের কারণে, তাই তো সিএনজিতে করে যাওয়ার পথে হচ্ছে একটু ভিডিও ক্লিক নিয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।